বয়স একেবারে কম হয়নি, জীবনে দেখার অনেক কিছু দেখলাম। অনেক টাকা পয়সার লোকও একটা সময় বার্ধক্যে পড়ে গেলে, শরীর একজে হয়ে গেলে, ঘরের স্ত্রী একদিন দুদিন তিন দিন পাঁচ দিন সেবা যত্ন করে, পর একটা সময় যখন দেখে না আর কাজ হবে না, ল্যাপস হয়ে গেছে, তখন সে মনে মনে ভাবে মরে না কেন, মরলিতে কষ্ট থেকে একটু আসান পেতাম। তা অন্যের বোঝা হয় লাভ নেই। আজ থেকে শুরু করে দিন, শরীরটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিন। ব্যায়াম করতে এমন কোনো কষ্ট হয় না। আপনাদের আজকে ইজি কিছু এক্সারসাইজ দেখাবো, যেগুলো ঘরে বসেই কোনো যন্ত্র ছাড়া খুব বেশি কষ্ট হবে না। ঘরে বসে বিছানায় বসেও আপনি ব্যায়ামগুলো করতে পারবেন। তাই আজই শুরু করুন, আর দেরি নয়। একটা কথা মনে রাখবেন, জীবন অনেক মূল্যবান। যে নিজেকে ভালোবাসে না সে পৃথিবীর কাউকে ভালোবাসে না। আগে নিজেকে ভালোবাসতে শিখুন, তারপর অন্যকে ভালোবাসুন। আর নিজেকে ভালোবাসতে হলে অর্থ গেলে অর্থ পাওয়া যাবে, বাট শরীর একবার অকেজো হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে আর শরীর পাওয়া সম্ভব নয়। আজ থেকে শুরু করে দিন। 1 2 3 4 5 6 7 8 9 10। এভাবে আপনি 20 বার করুন, 30 বার করুন, যেটুকু পারেন সেটুকুই করুন। দেখবেন শরীরটা আস্তে আস্তে ইজি হয়ে যাচ্ছে, শরীর থেকে ফ্যাট কমে যাচ্ছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে। তাই আজ থেকে আর দেরি নয়, লেগে পড়ুন। এবং এভাবে বসে ডান হাত বাম পায়ের সঙ্গে, বাম হাত ডান পায়ের সঙ্গে এভাবে আস্তে আস্তে করুন। খুব বেশি তাড়াহুড়া করা লাগবে না। তারপর এবার পাকা টান দিয়ে একটু মাথাটা নিচে করুন। এই ভিডিওতে যেভাবে দেখছেন ঠিক সেভাবেই করুন। মনে রাখবেন, জীবন অমূল্য সম্পদ, একবার চলে গেলে আর ফিরে আসে না। আর সাধারণত আমাদের 40 বছর পার হয়ে গেলে এমনি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা আর খুব বেশি ভালো থাকে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কি, যদি মানুষ এক্সারসাইজ করে একটু, খুব বেশি না, একটু যদি শরীরটাকে নাড়াচাড়া করা যায়, নিয়ম মেনে কিছু অল্প কিছু এক্সারসাইজ যদি করা হয়, তাও শরীরটা ভালো থাকে আর সারা দিনটাও ভালো কাটে।
আর দেরি নয়, আজই শুরু করে দিন। অন্যের বোঝা হয়ে নয়, নিজেকে নিজে ভালো রাখুন, নিজেকে নিজে ভালোবাসুন। দেহ হচ্ছে মানব জমিন, মানব জমিনের যত্ন করুন। মানব জমির যত্ন না করলে একটা সময় অন্যের বোঝা হয়ে পড়বেন। আর অন্যের বোঝা হয়ে যখন পড়বেন তখন অন্যের কাছে অপ্রিয় নয়, নিজের কাছে নিজে একসময় অপ্রিয় হয়ে যাবেন। দেখবেন নিজেকেই নিজের ভালো লাগবে না যে আমি আজকে অন্যের বোঝা হয়ে গেছি, আমি আজকে চলাফেরা করতে পারি না, ভালো কোনো পরিবেশে যাইতে পারি না, ভালো কোনো ইচ্ছে মতো খাবারও খাইতে পারি না, এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, সব কিছুতে একটা বাধা চলে আসবে। আর সবসময় খাবার পাইলে এমনি খাবার খাবেন না, এক্সারসাইজ করার পাশাপাশি সবসময় খাবারগুলো একটু বেছে বেছে খাবেন। চেষ্টা করবেন মিষ্টি জাতীয় খাবার একটু কম খাওয়ার জন্য। আর সবসময় ইসলামিক নিয়মে খাবেন। ইসলাম যেভাবে শরীরটাকে তিন ভাগে ভাগ করেছে খাওয়ার জন্য, ঠিক সেভাবে খাবেন। একটা অংশ ফাঁকা রাখবেন, একটা অংশে খাবার দেবেন, একটা অংশে পানি দেবেন, এভাবেই খাবার খাবেন। আর নিয়মিত প্রতিদিন 5 মিনিট, 7 মিনিট, 10 মিনিট যেটুকু সম্ভব সেটুকু অল্প কিছু ব্যায়াম করলেন। সকালে একটু দৌড়াদৌড়ি করলেন, দৌড়াতে কষ্ট হলে একটু জোরে জোরে হাঁটলেন। মনে রাখবেন শরীর অমূল্য সম্পদ। তাই আর দেরি নয়, আজই লেগে পড়ুন। 1 2 3।
কি এমন ব্যস্ততা আপনার যে আপনি একটু সময় বের করতে পারেন না? সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি খাবার খেয়ে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে কর্মস্থানে যাওয়ার জন্য তড়িঘড়ি করে ব্যস্ত হয়ে যান। ওই সকালে যখন ঘুম থেকে ওঠেন তখন তো 20 মিনিট আগে ওঠার চেষ্টা করেন না, তখন তো মনে মনে ভাবেন আর 10টা মিনিট একটু ঘুমিয়ে নিই। ওই 10টা মিনিট না ঘুমিয়ে 10টা মিনিট সময়কে কাজে লাগান, দেখবেন সারাদিন ভালো থাকবেন। আমি খুব বেশি গোছায় কথা বলতে পারি না, আমার ভাষাগুলো খুব বেশি ভালো না, তাই ভাষার দিকে নজরটা কম দিয়ে আমি ভিডিওতে যেভাবে আপনাদের দেখিয়েছি সেভাবে করুন, দেখবেন ভালো থাকবেন। 1 2 3 4 এভাবে করুন, দেখবেন শরীরে ফ্যাট কমে গেছে, আপনার ওজন কমে গেছে, পাশাপাশি শরীরের গঠনটা একটু ভালো হয়েছে। যখন হাঁটবেন তখন নিজের কাছে নিজেকে একটু স্মার্ট লাগবে, একটু ভালো লাগবে। একটা জায়গায় দাঁড়াইছেন, পেটটা সামনে চলে গেছে, বোতামটা ছিঁড়ে যাচ্ছে।
এই বিব্রতকর পরিবেশে পড়ার থেকে 5-7 মিনিট ব্যায়াম করুন, নিজেকে গড়ে তুলুন। এভাবে একটা পায়ের উপর একটা পা তুলে এভাবে একটু টানে ঝুঁকে সামনে আসুন, মাথাটা একটু টান রাখুন, দেখবেন সাইড থেকে ফ্যাট কমবে এবং সাইডে মাংসটা শক্ত হবে। হাঁটুতে ব্যথা থাকলে সেগুলো কমবে। এভাবেই করুন। খুব বেশি ক্রিটিক্যাল কোনো ব্যায়াম আপনাদের দেখায়নি, একেবারে যে ঘরে বসে বিছানায় বসে ব্যায়ামগুলো করুন। ভালো থাকবেন। অন্যের বোঝা লাভ নেই, লেগে যান, লেগে যান, আজকেই লেগে যান। একটু সময় বের করুন, একটু শরীরটাকে নাড়াচাড়া করুন, দেখবেন ভালো থাকবেন। এখন আপনাদের প্ল্যাঙ্ক করার একটা নিয়ম দেখাবো। প্ল্যাঙ্ক একটা মারাত্মক শক্তিশালী এক্সারসাইজ। ভিডিও থেকে যেভাবে দেখলেন ঠিক সেভাবেই পাটা পিছনে নিয়ে, হাত দুটো সামনে নিয়ে, তারপরে এভাবে হাত দুটোকে অ্যাঙ্গেল করে 1 মিনিট থাকার চেষ্টা করুন।
প্রত্যেকদিন 1 মিনিট থাকতে পারবেন না, হয়তো 20-25 সেকেন্ড থাকতে পারবেন অথবা 30 সেকেন্ড থাকতে পারবেন। এভাবেই করুন আর চেষ্টা করুন প্রতিদিন 2-4-5 সেকেন্ড করে বাড়ানোর জন্য। 10-5 দিন হয়ে গেলে দেখবেন আপনি ব্যায়ামটা ইজি হয়ে গেছে, তখন আপনি এটা সহজেই করতে পারবেন। আর এখন যেটা ভিডিওতে দেখছেন এটা হচ্ছে পুশ আপ। খুব সহজ একটি পুশ আপ। পুশ আপ হচ্ছে সকল ব্যায়ামের একটি গুরুত্বপূর্ণ ব্যায়াম। পুশ আপ দিলে শরীরের 80% ব্যায়াম কভার হয়ে যায়। শরীরের মাংসপেশিগুলো গ্রোথ ভালো হয়, মাংসপেশিগুলো মজবুত হয়, রক্ত সঞ্চালতা বৃদ্ধি পায়। হাতটা এভাবে একটু অ্যাঙ্গেল করে নিয়ে তারপর এভাবে একটু ভাঁজ করে এক্সারসাইজ দেবেন, যাতে ইনজুরির সম্ভাবনা না আসে। ধীরে ধীরে করবেন, ধীরে ধীরে সময় নিয়ে করবেন। শরীরে খুব বেশি প্রেশার দেবেন না, যখন দেখবেন আর পারছেন না তখন আর দিবেন না। আস্তে আস্তে করুন, ভালো থাকবেন। যারা এত সময় বসে আমার ব্যায়ামগুলো দেখছেন এবং আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাকে সময় দিয়েছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন। আমিও চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাদের লাইক কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আর আপনাদের যাদের চ্যানেল আছে বা ভিডিও তৈরি করেন, আপনাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করব।
দেরি নয়, আজকেই লেগে পড়ুন, নিজেকে গড়ে তুলুন। 1 2 3 4। এটা একটা খুবই ভালো এক্সারসাইজ। এভাবে একটু সহজ এক্সারসাইজ এভাবে করুন, দেখবেন আপনার মাথায় কোনো ব্যথা থাকলে সেটা সেরে যাবে আর শরীরের গঠনতন্ত্র বৃদ্ধি পাবে। এটা খুবই সহজ একটি ব্যায়াম। বাড়িতে প্রতিদিন 20 বার করুন। 20 বারে না পারলে 15 বার করুন। 15 বার করে 10 সেকেন্ড রেস্ট নিন, আবার 15 বার করুন, আবার 10 সেকেন্ড রেস্ট নিন, আবার 15।